বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির অমীমাংসিত রহস্য। আজ তেরোতম পর্ব। রাত এগারোটায় নিয়ম মতো মিসির আলি বিছানায় ঘুমোতে গেলেন। এ বাড়িতে এসে খুব অনিয়ম হচ্ছে, রোজ ঘুমাতে দেরি হচ্ছে, সকালের মর্নিং ওয়াক করা হচ্ছে না। মিসির আলির পরিকল্পনা হলো আজ থেকে আবার আগের নিয়মে ফিরে যাবেন। বিছানায় শুয়ে হাতের কাছে রাখা টেবিল ল্যাম্প জ্বালালেন। কিছুক্ষণ কোনো একটা বই পড়ে চোখ ক্লান্ত করবেন, এতে চট করে ঘুম চলে আসে। মিসির আলির হাতের বইটির নাম গোস্ট গার্ল, লেখিকা বিখ্যাত মনস্তাত্ত্বিক টরি হেডেন। বইটি লেখা হয়েছে ন বছর বয়সী এক মেয়েকে জড়িয়ে নিয়ে। অসম্ভব রূপবতী এই বালিকা মানসিক প্রতিবন্ধী স্কুলের ছাত্রী ছিল। মেয়েটি পড়াশোনায় খুবই ভালো ছিল, কিন্তু কথা বলতো না। তার শারীরিক কোনো অসুবিধা ছিল না, তবে সে থাকত কুঁজো হয়ে। যদিও সোজা হয়ে দাঁড়ানো তার জন্য কোনো সমস্যা নয়। মনস্তত্ত্ববিদ টেরি হোডেন এই আশ্চর্য মেয়েটির কথা ডিটেকটিভ উপন্যাসের চেয়েও রোমাঞ্চকর ভঙ্গিতে বর্ণনা করছেন। মেয়েটির মনের ভেতরকার গোপন অন্ধকার এক এক করে আলো বের করে নিয়ে এসেছেন। মিসির আলি দুশো পৃষ্ঠা পর্যন্ত একটানা পড়ে ঘড়ির দিকে তাকালেন। রাত বাজছে তিনটা, আরও তিরিশ পৃষ্ঠা বাকি আছে। এখন শুয়ে পড়া উচিত, কিন্তু বইটি শেষ না করে ঘুমোতে যেতে ইচ্ছে করল না। আব্দুল মজিদ ফ্লাক্সে করে চা রেখে গেছে। তিনি এক কাপ চা পরপর দুটি সিগারেট খেলেন। সিগারেট খেতে খেতে জেডি নামের মেয়েটির কথা ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার মনে হলো এ জাতীয় মানসিক প্রতিবন্ধী বাংলাদেশে আছে, কিন্তু তাদের সাহায্য করার জন্য টেরি হেডনের মতো প্রতিভাবান একজন নিবেদিত মনস্তাত্ত্বিক নেই। মিসির আলি বই পড়া শুরু করার আগে বাথরুমে ঢুকলেন। আব্দুল মজিদ বারবার করে বলছে গভীর রাতে বাথরুমে গেলে যেন দরজা বন্ধ না করে। মিসির আলি দরজা বন্ধ করলেন। কেন জানি তার একটু ভয় লাগলো। সম্ভবত গোস্ট গার্ল পড়ার কারণে এটা হয়েছে। সাময়িকভাবে হলেও ভয়ের একটা বীজ মনের ভেতর ঢুকে গেছে। চোখে মুখে পানি দেওয়ার জন্য ট্যাপ খুললেন। আশ্চর্য ব্যাপার, ট্যাপের এক ফোঁটা পানিও নেই। মুখে পানির ঝাপটা দেওয়া দরকার। তার ঘরে বোতলে পানি আছে, ওই পানি নিয়ে আসা যায়। মিসির আলি বাথরুমের দরজা খুলতে গিয়ে বিস্ময়ে অভিভূত হলেন। দরজা খোলা যাচ্ছে না, দরজা বন্ধ। পরপর দুবার চেষ্টা করলেন, নব ঘোরানোই যাচ্ছে না। আশ্চর্য তো, ফুলের গন্ধ পাওয়া যাচ্ছে, হালকা গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। তিনি নব ছেড়ে দিয়ে দরজা থেকে সরে দাঁড়ালেন। তাকে খানিকটা ভীত বলে মনে হলো। তিনি নিঃশব্দে বাথরুমের জন্য অন্য প্রান্তে সরে গেলেন।
এবং ছোট শিশুদের মতো হেঁটে গেড়ে বসে গেলেন। আর তখনই বাথরুমের বাতি নিভিয়ে গেল। ঘর হলো নিরঙ্কুশ অন্ধকার। এত অন্ধকার মিসির আলি এর আগে কখনো দেখেনি। আলোয় ক্ষীণ রেখা সব অন্ধকারেই থাকে, কিন্তু বাথরুমে তা নেই। তার শরীর কাঁপছে, বুক ধড়ফড় করছে। এগুলি আর কিছুই হয়নি, সেন্স ডিপ্রাইভেশনের ফলাফল। কেউ হঠাৎ অন্ধ হয়ে গেলে ভয়ানক মানসিক সম্মুখীন হয়, তারও হচ্ছে। চোখ থেকে কিছু দেখতে পাচ্ছেন না। মিসির আলি চুপ করে বসে আছেন। তার প্যাকেটে সিগারেট দিয়াশলাই আছে। ইচ্ছে করলে তিনি দিয়াশলাই জ্বালাতে পারেন। জ্বালালেন না, বরং উবু হয়ে এক ধরনের কোনো ঘটনার জন্য অপেক্ষা করতে লাগলেন। সেই ঘটনা ঘটল। তিনি পরিষ্কার শুনলেন, ঠিক তার কানের কাছে শিশুদের মতো গলার কে একজন ডাকল, মিসির আলি, এই মিসির আলি। জবাব দেওয়ার ইচ্ছা প্রাণপণে দমন করে তিনি পাথরের মূর্তির মতো স্থির হয়ে রইলেন, এক চুলও নড়লেন না। আবারও সেই অশরীরী শব্দ হলো। বাথরুমের ভেতর আবারও বালক কণ্ঠে কে যেন বলল, মিসির আলি, তুমি কোথায়? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? একটু হাসির শব্দ যেন পাওয়া গেল, তারপর দীর্ঘ নিঃশ্বাসের শব্দ। মিসির আলিকে নিজেকে আরও ছোট করে বসে রইলেন আগের জায়গায়। তিনি যে ভঙ্গিতে গুটিসুটি মেরে বসেছেন তাকে বলে মাদার ওম্ব পজিশন, মায়ের পেটে শিশুরা এইভাবে থাকে। বসে থাকার এই ভঙ্গিটি ভয় কাটতে সাহায্য করে, কারণ মায়ের জরায়ু এমন এক স্থান যেখানে ভয়ের কোনো স্থান নেই। শিশুর জন্য এই পৃথিবী সবচেয়ে নিরাপদ স্থান। ভয় পেলেই এই জায়গায় মানুষটার জন্য এক ধরনের ব্যাকুলতা জাগে। মিসির আলি ভয় কাটানোর প্রচলিত পদ্ধতিগুলো নিয়ে দ্রুত ভাবছেন। ভয় কাটানোর সর্বজনন স্বীকৃত পদ্ধতি হচ্ছে নগ্ন হয়ে যাওয়া। বলা হয়ে থাকে ভৌতিক কোনো কারণে ভয় পেলে নগ্ন হওয়া মাত্রই ভয় অর্ধেক কমে যায়। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি হতে পারে মিসির আলির মাথায় আসছে না। মায়ের পেটে আমরা নগ্ন ছিলাম, এই কি ব্যাখ্যা? এটা নিয়ে একসময় ভাবতে হবে। ভয় কাটানোর আরেকটি পদ্ধতি হলো বড় বড় নিঃশ্বাস নেওয়া। এই পদ্ধতির পেছনে বৈজ্ঞানিক যুক্তি আছে। বড় বড় নিঃশ্বাস নেবার অর্থে বেশি দিয়ে করে অক্সিজেন নেওয়া। শরীর বেশি অক্সিজেন যাওয়া মানে মস্তিষ্ক বেশি অক্সিজেন যাওয়া। তীব্র পিপাসা হচ্ছে, বুক মুখ শুকিয়ে কাঠ। এত ভয় পাচ্ছেন কেন? বন্ধ ঘর। অশরীরী কণ্ঠ, গন্ধ জমাট অন্ধকারের বাইরে কিছু আছে? মিসির আলি নিজের নাড়ি ধরলেন। নাড়ি খুব দ্রুত চলছে।
কত দ্রুত তা অবশ্য তিনি ধরতে পারছেন না। সঙ্গে ঘড়ি নেই, মনে হচ্ছে বাথরুমের এই অন্ধকার ঘরে সময় আটকে গেছে। কখনো বোধ হয় ভোর হবে না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি, সময় স্লথ হয়ে গেছে, ভোর হতে আর কত বাকি? একসময় সামান্য আলোর আভা দেখা গেল, ভোর বোধ হয় হচ্ছে। মিসির আলি বাথরুমের দরজায় হাত রাখলেন, দরজা খুলে গেল। তার ঘরের দরজা বন্ধ। দরজা খুলে তিনি বাইরে এলেন। আকাশ ফর্সা হলেও চারিদিক এখনো অন্ধকার। এই অন্ধকার সবুজ শাড়ি পরে নাদিয়া ঘুরছেন। মিসির আলিকে দেখে তিনি খুশি খুশি গলায় বললেন, আরে আপনি কি রোজ এত ভোরে ওঠেন? মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, রোজ উঠি না, আজ উঠলাম। ভেরি গুড, আসুন একসঙ্গে হাঁটি। চা দিতে বলেছি, চা খেতে খেতে হাঁটার মধ্যে এক ধরনের আনন্দ আছে। মিসির আলি বাগানে নেমে এসে বললেন, আমি আজ চলে যাব। আপনার বাড়িতে বেশ আনন্দ সময় কেটেছে, আপনাকে ধন্যবাদ। নাদিয়া ভুরু কুঁচকে বললেন, আজ চলে যাবেন মানে? আপনি কি সমস্যার সমাধান করেছেন? হ্যাঁ করেছি। আপনি সকালে নাস্তা খাবার সময় বাড়িতে যারা উপস্থিত আছে সবাইকে ডাকুন, আমি সবার সামনে ব্যাখ্যা করব। সবার সামনে ব্যাখ্যা করার দরকার কি আমাকে বলুন। আমি সবার সামনেই বলতে চাই। নাদিয়া কিছুক্ষণ স্থির চোখে মিসির আলির দিকে তাকিয়ে হেসে ফেললেন। মিসির আলিও হাসলেন। মেয়েটি আজ সবুজ শাড়ি পরেছে। মেয়েটি বোধ হয় কালার ব্লাইন্ড, একমাত্র কালার ব্লাইন্ডের বিশেষ কোনো রঙের প্রতি দুর্বলতা থাকে। মিসির আলি বললেন, রবীন্দ্রনাথ যে কালার ব্লাইন্ড ছিলেন তাকে আপনি জানেন? না, জানি না, আপনার কাছে প্রথম শুনলাম। রবীন্দ্রনাথ ছিলেন কালার ব্লাইন্ড, তিনি সবুজ রং দেখতে পেতেন না। নাদিয়া বললেন, তাতে তার সাহিত্যের বা গানের কোনো ক্ষতি হয়নি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি হঠাৎ করে কালার ব্লাইন্ডের প্রশ্ন তুললেন কেন? এমনি তুললাম, কোনো কারণ নেই। আপনি কি সত্যি সত্যি রহস্য মীমাংসা করেছেন? মনে হয় করেছি। মনে হয় বলছেন কেন? আপনি কি নিশ্চিত না? না, প্রকৃতি মানুষকে ট্রুথকে স্পর্শ করার অনুমতি দিয়েছে, কিন্তু অ্যাবসোলুট ট্রুথকে স্পর্শ করার অনুমতি দেয়নি। এটি প্রকৃতির রাজত্ব, মানুষের সেখানে প্রবেশাধিকার নেই। বাড়ির সবাই এসেছে। মিসির আলি তাদের চোখ মুখে কৌতূহল এবং সেই সঙ্গে চাপা উদ্বেগ উল্লেখ লক্ষ্য করলেন। সবচেয়ে বেশি চিন্তিত মনে হচ্ছে সাফাকাতকে। সে রীতিমতো ঘামছে, ঘন ঘন ঢেক গিলছে। মিসির আলি কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না।
নাদিয়া বললেন, কি বলবেন, চুপ করে আছেন কেন? মিসির আলি সিগারেট ধরালেন। সিগারেটে লম্বা টান দিয়ে খানিকক্ষণ কেশে গলা পরিষ্কার করে শুরু করলেন, কাল রাতে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আমার বাথরুমের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, বাতি নিভে গিয়েছিল। আমি অশরীরী একটি কণ্ঠে শুনলাম একটা বাচ্চা ছেলে আমার নাম ধরে ডাকল। ফুলের গন্ধ পেলাম। আপনারা বুঝতে পারছেন ভয়াবহ ব্যাপার। আমি আতঙ্কে অস্থির হয়ে গেলাম। অথচ মজার ব্যাপার হচ্ছে, আমি কিন্তু এ জাতীয় একটি পরিস্থিতির জন্য মনে মনে তৈরি ছিলাম। আমি জানতাম একদিন না একদিন এরকম ঘটনা আমার ক্ষেত্রেও ঘটবে। দরজা বন্ধ হয়ে যাবে, বাতি নিভে যাবে, গলার আওয়াজ শুনবো, ফুলের গন্ধ পাবো। আমি খুব ভালোভাবে জানতাম পুরো ব্যাপারটা সাজানো। তারপরেও আমি প্রচণ্ড ভয় পেয়েছি। আমি আমার নিজের ভয় থেকেই পেয়েছি। ওসমান গনি সাহেব এবং তার স্ত্রী কী পরিমাণ ভয় পেয়েছেন তার স্ত্রী সম্পর্কে আমি নিশ্চিত নই, কিন্তু আমি নিশ্চিত যে ওসমান গনি সাহেবের এই অবস্থার ভেতর তিনি দিয়ে যেতে হয়েছিল। আমার ধারণা তিনি আমার চেয়েও হাজার গুণ বেশি ভয় পেয়েছেন, কারণ তিনি জানতেন না যে পুরো ব্যাপারটা সাজানো। তিনি ধরে নিয়েছেন যা ঘটবে সত্যি। একটা ভয়ঙ্কর ভীতিক কাণ্ড তিনি প্রত্যক্ষ করেছেন। এর সঙ্গে তিনি জড়িয়েছেন একটি অপশিশুর অপমৃত্যু। নাদিয়া মিসির আলীকে থামিয়ে দিয়ে তীক্ষ্ণ গলায়, সাজানো ঘটনা কেন বলছেন? সাজানো ঘটনা বলার পেছনে আপনার যুক্তি কি? যুক্তি অংশে যাবার আগে আপনি আমার কিছু প্রশ্নের জবাব দিন। আপনার বাবার মৃত্যু বাথটাবে, তাই না? হ্যাঁ। কতটুকু পানি ছিল বাথটাবে? অল্প পানি ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে ওই রাতে কলে পানি ছিল না। আমার তেমন কিছু মনে পড়ছে না। পানি আছে কি না তা মাথা ঘামানোর মতো মনের অবস্থা আমার ছিল না। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, পানি না থাকাটাই কিন্তু স্বাভাবিক। পানি থাকলে বাথটা পানিতে পূর্ণ হয়ে যেত। দরজা ভেঙে বাথরুমে ঢুকলে আপনি দেখতেন তখন কল দিয়ে পানি পড়ছে। আপনি নিশ্চয়ই তা দেখেননি। নাদিয়া বললেন, আমি এত কিছু লক্ষ্য করিনি, তবে বাথরুমে ঢুকে আমি কল দিয়ে পানি পড়তে দেখিনি। বাথরুমে পানি ছিল কি না তা এত জরুরি কেন? জরুরি কেন বলছি, এক এক করে বলছি। ছোটবেলায় আমরা এক ধরনের খেলা খেলতাম। খেলার নাম টক্কা খেলা। পেঁপে গাছের পাতা দিয়ে খেলাটা খেলা হতো। পেঁপে গাছের পাতার লম্বা ডাঁটাটা ফাঁপা। সেই ফাঁপা ডাঁটার মুখে লাগিয়ে একজনের কানের কাছে ডাঁটার অন্য প্রান্তে নিয়ে বিকট চিৎকার করা, টক্কা টক্কা। এই হচ্ছে টক্কা খেলা। শব্দ শুনে কিনে তাল লেগে যেত। পেঁপে পাতার ডাঁটা না দিয়ে একটা লম্বা নল যদি নেওয়া হয়, সেই নল মুখে লাগিয়ে কেউ কথা বললে নলের প্রান্ত থেকে যে কেউ শুনবে। শব্দ প্রবাহিত হয় বায়ুর মাধ্যমে, নলের ভেতর আছে বায়ু। এখন দেখা যাক বাথরুমে কী ঘটেছে। আমার নিজের অভিজ্ঞতা বলি। দরজা আটকে যাবার কিছুক্ষণ পর আমি ঠিক আমার কানের কাছে একটা বাচ্চা ছেলের গলা শুনলাম। ভয়ঙ্কর ব্যাপার তো বটেই, তবে ঘটনা কিন্তু সহজ, এক ধরনের টক্কা খেলা। নাদিয়া তীক্ষ্ণ গলায় বললেন, টিক্কা খেলা মানে কি? মিসির আলি বললেন, বাচ্চা ছেলের প্রেতাত্মা আমার সঙ্গে কথা বলেনি, প্রেতাত্মা সেজে অন্য কেউ কথা বলেছে। খুব সম্ভবত একটি মেয়ে কথা বলেছে। মেয়েদের গলার স্বর বাচ্চাদের মতো হাই পিচের হয়ে থাকে। সে কথা বলছে অন্য কোনো বাথরুমে বসে, বাথরুমের পানির ট্যাপের কাছে মুখ নিয়ে যেতে নালে কোনো পানি নেই, ফাঁপা নল। সেহেতু টক্কা খেলার মতো শব্দ ভেসে এসেছে আমার বাথরুমে। এই হলো ব্যাপার। নাদিয়া তীক্ষ্ণ গলায় কণ্ঠে বললেন, মিসির আলি সাহেব, পানির ট্যাঙ্ক ভর্তি থাকে পানিতে। পানির ট্যাপ পুরোপুরি পানিশূন্য হতে হলে ট্যাঙ্ক খালি হতে হবে। তা ঠিক, কিন্তু আমার ধারণা ট্যাঙ্ক থেকে যে পাইপ এসেছে সেই পাইপে স্টার আছে, অর্থাৎ ট্যাঙ্ক ভর্তি রেখেও স্টার আটকে দিলে পানি আর খালি করা যায়। যে কোনো একটা ট্যাপ খুললে রাখলেই সেই পাইপের পানি বের হয়ে আসবে। সাফকাত বলল, স্যার ঠিক কথা বলেছেন, পাইপের মুখে একটা চাবি আছে। আমার মনে আছে ওই রাতে পানি ছিল না, আমি চাবিতে গন্ডগোল আছে কিনা তা দেখার জন্য ছাদে গিয়েছিলাম। মিসির আলি বললেন, এখন আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা করা হচ্ছে ভয় দেখানোর জন্য। এমন ভয় যেন সেই ভয়ে হৃৎস্পন্দন থেমে যায়। বাথরুমের দরজা বন্ধ করা খুব সহজ, বাইরে থেকে কেউ খুব শক্ত হাতে নবটা চেপে ধরলেই হবে। সাফকাত বলল, স্যার আপনি কিছু মনে করবেন না, আপনার ঘরের ব্যাপারটা ধরুন। আপনার বাথরুমের নব চেপে ধরতে হলে আপনার শোবার ঘরে ঢুকতে হবে। কিন্তু আপনার শোবার ঘর ছিল তালাবদ্ধ। হ্যাঁ, তালাবদ্ধ ছিল, কিন্তু সাফকাত সাহেব আপনি ভুলে যাচ্ছেন কেন, এই বাড়ির প্রতিটি বন্ধ দরজা চাবি দিয়ে বাইরে থেকে খোলা যায়। কাজেই এমন কেউ আমার ঘরে ঢুকেছে যার কাছে আছে যার চাবি গোছা। আমি যতটুকু জানি এই বাড়িতে দু সেট চাবি আছে, এক সেট নাদিয়া গনির কাছে, অন্য সেট থাকে মিউজিক লাইব্রেরির ড্রয়ারে। কেউ একজন চাবি নিয়ে দরজা খুলে আমার ঘরে ঢুকেছে, এক হাত দিয়ে চেপে ধরেছে আমার বাথরুমের নব, অন্য হাতে বাথরুমের সুইচ নিভিয়ে দিয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করছেন এই বাড়িটি প্রতিটি বাথরুমের সুইচ বাইরে। কাজেই সে যে ভয় পাওয়াতে চাচ্ছে তার জন্য খুব সুবিধা হয়ে গেল।
বুঝতেই পারছেন, ভয় দেখানোর এই ভয়ঙ্কর খেলা এক একজনের পক্ষে সম্ভব নয়। খুব কম করে হলেও দুজনের টিম দরকার। খুব ভালো টিম ওয়ার্ক ছাড়া এই কাজ হবে না। একজন বাথরুমের দরজা নব চেপে ধরে থাকবে, অন্যজন অন্য কোনো বাথরুমের ট্যাপ মুখ লাগিয়ে কথা বলবে। আপনাদের আমি আগেই বলেছি, আমাকে যে ভয় দেখানো হবে সে বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত ছিলাম এবং মনে মনে তার জন্য অপেক্ষা করেছিলাম। মানসিক প্রস্তুতি ছাড়াও অন্য ধরনের প্রস্তুতি আমার মধ্যে ছিল। রাতের বেলা আমি যতবার বাথরুমে যেতাম ততবারই বাথরুমের বাইরে নবে কয়েক ফোঁটা সিলভার নাইট্রেট দোপ দিয়ে রাখতাম। দোপটা পানির মতো বর্ণহীন, দুই এক ফোঁটা দ্রবণে নবটা ভেজা ভেজা থাকত। বাথরুমের নব ভেজা থাকা অবস্থায় অস্বাভাবিক ব্যাপার নয়। যে ভয় দেখাতে আসছে সে কোনো কিছুই ভেবেই হাত দেবে, সঙ্গে সঙ্গে তার হাতে দাগ পড়ে যাবে। সিলভার নাইট্রেটের দাগ কঠিন দাগ, সপ্তাহখানেক থাকবেই। আমি আরও একটি জিনিস করেছি, বাথরুমের দরজার সামনে যে দাঁড়াবে তার পায়ের ছাপ যেন ভালো মতো পড়ে তার ব্যবস্থা করেছি। কেটস জুতোর ছাপ আমার বাথরুমের দরজার সামনে আপনারা দেখতে পারেন। জুতোর নাম্বার হচ্ছে বার। আব্দুল মজিদ এই জাতীয় জুতো পরে। আব্দুল মজিদ যদি তার হাত খোলে তাহলে সেখানে আমার সিলভার নাইট্রেট দাগ দেখতে পাওয়া বলেই আমার ধারণা। কেউ কেউ কথা বলছে না, সবাই স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে, শুধু সালেহার চোখ ভেজা। চোখে গম্ভীর বিস্মিত তাকিয়ে আছে মজিদের দিকে। আব্দুল মজিদের দুহাত মুষ্টিবদ্ধ। সে বসে আসে মাথা নিচু করে। সে কারোর দিকে তাকাচ্ছে না। মিসির আলি আব্দুল মজিদকে সম্পূর্ণ অগ্রাহ্য করে নিজের কথা বলতে বলে যেতে লাগলেন। ফুলের গন্ধের ব্যাপারটা আপনাদের বলি। আমি ফুলের গন্ধ পেয়েছিলাম, এটা আসলে ছিল জর্দার গন্ধ, আসতো আব্দুল মজিদের মুখ থেকে। জর্দা খাওয়ার কারণে সে সব সময় মুখে জর্দার গন্ধ নিয়ে বেড়ায়, নিজেও তা বুঝতে পারে না, কারণ এই গন্ধ সে অভ্যস্ত। আব্দুল মজিদের ওপর সন্দেহ হবার আরেকটি কারণ হচ্ছে, সে একসময় রান্না কনস্ট্রাকশন প্লেমিং মিস্ত্রি হিসেবে কাজ করেছে। কাজেই শূন্য নলের ভেতর শব্দ পরিচালনার ব্যাপার সে জানত, জানা বিদ্যাই সে ব্যবহার করেছে। এখন আসা যাক হত্যাকাণ্ডগুলি কিভাবে করা হলো। প্রথম হত্যা নাদিয়ার মার মৃত্যুর জন্য আব্দুল মজিদ এবং তার মা দায়ী নয় বলেই আমার বিশ্বাস। শিশুটি মারা যাবার পর এই মহিলা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তীব্র অপরাধ বোধের কারণে বাথরুমে গেলেই তার মনে হতো বাথরুমের দরজা বোধ হয় আর খুলবে না।
এগুলি আমার অনুমান। ভয় পেয়ে হার্ট ফেল করে তিনি বাথরুমেই মারা যান। ওসমান গনিকে হত্যার জন্য আব্দুল মজিদ তার মা ব্যাপারটি সুন্দর করে ব্যবহার করে। সুযোগ পেলেই তারা ভয় দেখাতে থাকে, বাড়িতে ভয়ঙ্কর এক আবহাওয়া তৈরি করে, সবাইকে ভয় দেখায়, যাতে করে সবার মনে এই ধারণা হয় এই বাড়িতে ভৌতিক কিছু আছে। এটা আর কিছুই না, পরিবেশ তৈরি করা। মজিদ আশা করতে থাকে ওসমান গনির স্ত্রী যেভাবে মারা গেছেন ওসমান গনিও সেইভাবে মারা যাবেন, ভয় পেয়ে হার্টফেল করবেন। তাই হয়। সুন্দর একটি হত্যাকাণ্ড ঘটে যায়। সুন্দর এই কারণে যে হত্যাকারী হত্যা করে অনেক দূর থেকে। প্রচলিত আইনে এই জাতীয় হত্যাকারীর বিচার আমার ধারণা সম্ভব নয়। এখন হত্যার মোটিভে আসি। মোটিভ জটিল নয়, সহজ। পরিবারের তিন সদস্য দুজনই শেষ, একজন বাকি। সেই একজন শেষ হলে বিপুল সম্পত্তি চলে যাবে আব্দুল মজিদ তার মার হাতে, কারণ এরাই ওসমান গনির নিকট আত্মীয়। আমার যা বলার আমি বলেছি, আপনাদের কারো প্রশ্ন থাকলে করতে পারেন। কেউ কোনো প্রশ্ন করল না। মিসির আলি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আমি আমার নিজের আস্তানায় চলে যাব, আমার কাজ শেষ। নাদিয়া, আপনি আপনার ড্রাইভারকে একটু বলে দেবেন আমাকে পৌঁছে দিতে? নাদিয়া পাথরের মতো মুখ করে বসে আছেন। মনে হচ্ছে না মিসির আলির কোনো কথা তিনি শুনতে পেয়েছেন। মিসির আলি আব্দুল মজিদের মার দিকে তাকিয়ে বললেন, আপনার একটি কথা আমার খুব ভালো লেগেছে। আপনি বলেছিলেন আল্লাহ বলেন নিয়তিকে গালি দিও না, কারণ আমিই নিয়তি। এটা কোথায় আছে বলুন তো? কোন সূরা? বৃদ্ধ জবাব দিলেন না। স্থির চোখে মিসির আলির দিকে তাকিয়ে রইলেন। মিসির আলি বললেন, নাদিয়া বলেছিলেন আপনি নাকি খুব সুন্দর গল্প বলতে পারেন। আমার খুব ইচ্ছে একদিন এসে আপনার গল্প শুনি। যদি আপনি অনুমতি দেন একদিন এসে আপনার গল্প শুনব। আচ্ছা, আজ তাহলে যাই। গাড়ি মিসির আলীকে নিয়ে রওনা হয়েছে। তিনি আশা করেছিলেন এই বাড়ি ছেড়ে রওনা হবার সময় নাদিয়া এসে বিদায় দেবেন, কিছু বলবেন। নাদিয়া দোতলা থেকে নিচে নামেননি। বাড়ি ছেড়ে যাওয়ার সময় এই মেয়েটির সুন্দর মুখ আরেকবার দেখতে ইচ্ছে করছিল, জানতে ইচ্ছে করছিল সবুজ শাড়ি এই মেয়েটির এত প্রিয় কেন, জানা গেল না। মিসির আলি খুব ক্লান্ত বোধ করছেন। তার অনেক দিনের সাথী তীব্র মাথার যন্ত্রণা আবার ফিরে এসেছে। চোখ খুব জ্বালা করছে, তাকিয়ে থাকতে পারছেন না। গাড়ির সিটে হেলান দিয়ে তিনি চোখ বন্ধ করে আছেন। রহস্যের জোট খোলার মধ্যে তীব্র আনন্দ আছে, সেই আনন্দ তিনি পাচ্ছেন না, কারণ রহস্যের একটি অংশের জোট তিনি খুলতে পারেননি।
একটি অংশ এখনও অমীমাংসিত। আমেরিকাবাবু কেন তাকে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়ালেন? তিনি কি আগাম জানতেন এমন কিছু ঘটতে যাচ্ছে? যদি জানতেন তাহলে কিভাবে জেনেছেন? ওসমান গনির কথাবার্তা থেকে আঁচ করেছিলেন? তিনি কখনো ওসমান গনির বাসায় যেতেন না। দূর থেকে এত বাড়ি একটি ঘটনা আঁচ করা কি সম্ভব? তাহলে কি তার জ্যোতিষী শাস্ত্র তাকে সাহায্য করেছে? তা হয় না, জ্যোতিষী শাস্ত্র বলে কিছু নেই। আমেরিকাবাবু কেন ওসমান গনির বাড়িতে কখনো যেতেন না? মিসির আলি মনে ক্ষীণ সন্দেহ হয়তো বা ওসমান গনির পালক পুত্রটি আমেরিকা বাবুর, তিনি তার নিজের ছেলেকে এদের হাতে তুলে দেন। তা যদি হয় তাহলে আমেরিকা বাবুর ওসমান গনির বাড়িতে না যাওয়ার একটা ব্যাখ্যা দাঁড় করানো যায়। ব্যাখ্যাটি পুরোপুরি গ্রহণযোগ্য নয়। আমেরিকা বাবু কেন তার ছেলেকে দিয়ে দেবেন? এ জাতীয় ঘটনা দরিদ্রের মধ্যে ঘটে। আমেরিকা বাবু হতদরিদ্রের মধ্যে পড়েন না। তিনি একজন স্কুল শিক্ষক। তাছাড়া পুত্রের স্থান হিন্দু সমাজে অনেক ওপরে। মুখ গিন্নিতে পুত্রের প্রয়োজন। মৃত্যুর পর পুত্রহীন পিতামাতার স্থান হয় নরকে। এমন অবস্থায় কেউ নিজের ছেলেকে দিয়ে দিবে তা বিশ্বাসযোগ্য নয়। মিসির আলি আশা করেছিলেন গুলশান থানার ওসি সাহেব এই ব্যাপারে তাকে সাহায্য করবেন। ছেলেটির অপঘাত মৃত্যুর পর নিশ্চয়ই থানায় জিডি করা হয়েছিল। সেখানে ছেলেটির সত্যিকারের বাবার নাম থাকার কথা, কিন্তু ওসি সাহেব কোনো সাহায্য করতে পারেনি। সতেরো বছরের পুরনো কাগজপত্র জোগাড় করা যায়নি। তবে এই রহস্যের সমাধান তেমন জটিল নয়। আমেরিকাবাবু তার কন্যাকে জিজ্ঞেস করলেই জানা যাবে। এমন হতে পারে আমেরিকাবাবুর পুত্রের যখন ছ মাস বয়স তখন তার স্ত্রী মারা যান। ছোট্ট শিশুটিকে নিয়েই আমেরিকাবাবু খুব বিব্রত বোধ করতে থাকেন। অতসীকে জিজ্ঞেস করলেই তো জানা যাবে তার মা মারা গিয়েছেন। মিসির আলি কেন জানি জানতে ইচ্ছে করছেন না। থাকুক না কিছু রহস্য অমীমাংসিত। প্রকৃতি সব রহস্যই মানুষকে জানাতে চায় না, কিছু নিজের কাছে লুকিয়ে রাখতে হয়। থাকুক না সেই সব রহস্য লুকানো। সব জানতেই হবে এমন কোনো কথা আছে? সারা রাতের অনিদ্রা এবং ক্লান্তির কারণেই হয়তো মিসির আলির তন্দ্রার মতো হলো। তন্দ্রার মধ্যে তিনি একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নে সাত আট বছরের একটি বালককে দেখা গেল। বালকটি ছুটতে ছুটতে তার কাছে এসে থমকে দাঁড়ালো। লজ্জা পেয়ে মাথা নিচু করল। মিসির আলি বললেন, কি বলবে খোকা? ছেলেটি না সূচক মাথা নাড়ল। স্বপ্নের মধ্যেই মিসির আলির মনে হলো এই ছেলে যে বাথরুমের কঠিন মৃত্যুকেও গ্রহণ করেছে। মিসির আলি বললেন, তুমি বাথরুমে মারা গিয়েছিলে তাই না খোকা? ছেলেটি হা সূচক মাথা নাড়ল।
বুঝলে খোকা, এই হচ্ছে নিয়তি। নিয়তিকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ নিয়তি হচ্ছে ঈশ্বর স্বয়ং। ছেলেটি আবার হাসূচক মাথা নাড়ল। মিসির আলি বললেন, তুমি কিছু বলতে চাইলে বলতে পারো। ছেলেটি নিচু গলায় বলল, আপনি আমার বোনকে বিপদ থেকে রক্ষা করেছেন। আমি আপনার জন্য উপহার নিয়ে এসেছি। কি উপহার? তা বলবো না। ছেলেটি খুব হাসতে হাসতে লাগলো। মিসির আলির ঘুম ভেঙে গেল। অন্য যে কেউ এই স্বপ্নে অভিভূত হতো, মিসির আলি হলেন না, কারণ তিনি জানেন উত্তপ্ত মস্তিষ্কের কল্পনার স্বপ্ন হিসেবে তার কাছে এসেছে, এর বেশি কিছু না। গাড়ির ড্রাইভার বলল, গান দেব স্যার? মিসির আলি হা না কিছুই বললেন না। ড্রাইভার গান দিয়ে দিল। মিসির আলি চোখ বন্ধ করে গান শুনতে লাগলেন। ইস্কা ইস্কার্ণব ধারা জলে এসো নিপবনে ছায়াবীথি তলে। মিসির আলির মনে হলো ধারা জলে স্নানের এই আমন্ত্রণ সবার জন্য, কিন্তু তা কেউ গ্রহণ করে না। নিপবন থাকে শূন্যে।